Hello guys, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে একটা ভিডিও নিয়ে আসলাম। আজকে ভিডিওটা হচ্ছে আমরা বরগুনা থেকে ঢাকা সায়েদাবাদ যাচ্ছি আল হামরা গাড়ি নিয়ে। তো গাইস, যে যেখান থেকে দেখছেন সবাই ভিডিওটা লাইক শেয়ার কমেন্টস করে দিবেন। আপনাদেরকে একটু গাড়িটা দেখাচ্ছি। গাইস, এই হচ্ছে আমাদের গাড়ি, একটু টিপার দিয়ে দিচ্ছি, এবার একটু হর্ন দিয়ে দেখাবো। তো গাইস, যে যেখান থেকে দেখছেন সবাই ভিডিওটা লাইক শেয়ার কমেন্টস করে দিবেন। আমরা আল হামরা গাড়ি নিয়ে বরগুনা থেকে ঢাকা সায়েদাবাদ যাব। আমরা আমাদের গাড়ি কিন্তু এখনই স্টার্ট করে দিব। গাড়ি স্টার্ট হয়ে গেছে, যাত্রা শুরু করে দেবো এখনই। শুরু হয়ে গেল আমাদের যাত্রা। গাইস, যে যেখান থেকে দেখছেন সবাই ভিডিওটা লাইক শেয়ার কমেন্টস করে দিবেন, ফেসবুক পেজটি ফলো করে দিবেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা একই ভিডিও ইউটিউবে আপলোড করে থাকি, তো সবাই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা বরগুনা থেকে আল হামরা গাড়ি নিয়ে ঢাকা সায়েদাবাদ যাচ্ছি। সবাই ভিডিওটা লাইক শেয়ার কমেন্টস করে দিবেন। গাড়ি ডানে যাবে, বামে কাভার ভ্যান, ডানে গাড়ি। যে যেখান থেকে দেখছেন সবাই ভিডিওটা লাইক শেয়ার কমেন্টস করে দিবেন। বামে মোড়, ডানে কাভার ভ্যান, গাড়ি ডানে যাবে। আমরা আল হামরা গাড়ি নিয়ে আমরা বরগুনা থেকে ঢাকা সায়েদাবাদ যাচ্ছি। সবাই ভিডিওটা লাইক শেয়ার কমেন্টস করে দিবেন, ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। ডানে গাড়ি আছে, প্লাস্টিক বাড়ান, ডানে কাভার ভ্যান, ডাবল স্লো যান, সামনে পিক আপ বাড়ান। যে যেখান থেকে দেখছেন সবাই ভিডিওটা লাইক শেয়ার কমেন্টস করে দিবেন, ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। সামনে রয়্যাল এক্সপ্রেস, গাড়ি বামে যাবে, সামনে বামে মোড় আছে, ডানে গাড়ি ডাবল, গাড়ি ডানে যাবে, ইগল পরিবহন, ডানে মোড়, বামে কাভার ভ্যান, স্লো তিশা, ডানে কাভার ভ্যান, গাড়ি বামে যাবে, সামনে খাড়া আছে। আমরা কিন্তু বেতাগী চলে আসছি গাইস, বেতাগী। সবাই ভিডিওটা লাইক শেয়ার কমেন্টস করে দিবেন। আলহামরা গাড়ি নিয়ে বরগুনা থেকে ঢাকা সায়েদাবাদ যাচ্ছি, সবাই ভিডিওটা লাইক শেয়ার কমেন্টস করে দিবেন, ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। সামনে ডাবল, গাড়ি বামে যাবে, ডানে লন। গাইস যে যেখান থেকে দেখছেন সবাই ভিডিওটা লাইক শেয়ার কমেন্টস করে দিবেন, ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা বরগুনা থেকে ঢাকা সায়েদাবাদ যাচ্ছি আলহামরা গাড়ি নিয়ে। রাজাপুর চলে আসছি, রাজাপুর। সবাই ভিডিওটা লাইক শেয়ার কমেন্টস করে দিবেন। স্লো যান, ডাবল গাড়ি, জোনাকি, বামে মোড়, আবার ডানে মোড়। আমরা ডানে যাব, গাড়ি ডানে ঢুকে যাবে। যে যেখান থেকে দেখছেন সবাই ভিডিওটা লাইক শেয়ার কমেন্টস করে দিবেন, ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বরাবর যান, সামনে পিক আপ আছে, স্লো যান, বামে মোড়, ডানে গাড়ি, আবার ডানে মোড়, ডানে গাড়ি, প্লাস্টিক, বামে মোড়, ডানে গাড়ি। যে যেখান থেকে দেখছেন সবাই ভিডিওটা লাইক শেয়ার কমেন্টস করে দিবেন। সিগন্যাল ব্রেক, গাড়ি ডানে যাবে, ব্রেক, বামে যাবে গাড়ি, বামে। আমরা কিন্তু বরিশাল চলে আসছি, বরিশাল। সবাই ভিডিওটা লাইক শেয়ার কমেন্টস করে দিবেন, ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। গাড়ি বামে যাবে, আবার গাড়ি ডানে যাবে। Barishal bus stand, slow মোড়, বাড়ান, সিগন্যাল আছে, ব্রেক, বাড়ান। গাড়ি যে যেখান থেকে দেখছেন সবাই ভিডিওটা লাইক শেয়ার কমেন্টস করে দিবেন। গাড়ি বামে যাবে, বাড়ান, স্লো ব্রেক, বাড়ান। গাড়ি যে যেখান থেকে দেখছেন সবাই ভিডিওটা লাইক শেয়ার কমেন্টস করে দিবেন, ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা আল হামরা গাড়ি নিয়ে বরগুনা থেকে ঢাকা সায়েদাবাদ যাচ্ছি। সবাই ভিডিওটা লাইক শেয়ার কমেন্টস করে দিবেন প্লিজ। ডানে গাড়ি আছে, বামে ডাবল, ডান ক্লিয়ার, ডানে গাড়ি, বামে কাভার ভ্যান, বামে খাড়া, ডানে গাড়ি, প্লাস্টিক, কাভার ভ্যান, ডানে মোড়, বামে গাড়ি, ডানে গাড়ি আছে, স্লো, স্লো যান, সামনে একটা মোড়, রয়্যাল কোচ, বাড়ান, ডানে গাড়ি, ডানে গাড়ি, ডাবল, স্লো স্লো স্লো। যে যেখান থেকে দেখছেন সবাই ভিডিওটা লাইক শেয়ার কমেন্টস করে দিবেন, ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ডানে মোড়, ডানে গাড়ি, ডাবল, বামে বামে গাড়ি আছে। গাইজ যে যেখান থেকে দেখছেন সবাই ভিডিওটা লাইক শেয়ার কমেন্টস করে দিবেন, ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা একই ভিডিও ইউটিউবে আপলোড করে থাকি। ডানে কাভার ভ্যান, ডানে গাড়ি। সবাই ভিডিওটা লাইক শেয়ার কমেন্টস করে দিবেন, ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের ইউটিউব চ্যানেলের নাম Shobuz Howlader, ফেসবুক পেজের নাম সবুজ জিরো থ্রি। সবাই ভিডিওটা লাইক শেয়ার কমেন্টস করে দিবেন, ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন প্লিজ। ডানে মোড় আছে, স্লো যান। আমরা কিন্তু মাওয়া এক্সপ্রেস ওয়েতে আছি এই মুহূর্তে। বামে কাভার ভ্যান, বামে প্লাস্টিক, একটা ব্রিজ, টোল দিব অটো, দাঁড়ান। গাইজ যে যেখান থেকে দেখছেন সবাই ভিডিওটা লাইক শেয়ার কমেন্টস করে দিবেন। আমরা আল হামরা গাড়ি নিয়ে বরগুনা থেকে ঢাকা সায়েদাবাদ যাচ্ছি। সবাই ভিডিওটা লাইক শেয়ার কমেন্টস করে দিবেন। ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। আমাদের পেজের নাম সবুজ জিরো থ্রি। ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ইউটিউব চ্যানেলের নাম Shobuz Howlader. এসআর বামে, কাভার ভ্যান বামে, ব্রিজ। গাইজ যে যেখান থেকে দেখছেন সবাই ভিডিওটা লাইক শেয়ার কমেন্টস করে দিবেন। আমরা পদ্মা সেতু টোল দিয়ে দিছি, এই যে সেতুর উপর উঠে গেলাম। সবাই ভিডিওটা লাইক শেয়ার কমেন্টস করে দিবেন। সামনে এমআর, বামে কাভার ভ্যান। গাইজ যে যেখান থেকে দেখছেন সবাই ভিডিওটা লাইক শেয়ার কমেন্টস করে দিবেন। আমরা সায়েদাবাদ যাচ্ছি, বরগুনা থেকে ছেড়ে আমরা সায়েদাবাদ যাচ্ছি।
আল হামরা গাড়ি নিয়ে বরগুনা থেকে ঢাকা সায়েদাবাদ যাচ্ছি। সবাই ভিডিওটা লাইক শেয়ার কমেন্টস করে দিবেন, ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা একই ভিডিও ইউটিউবে আপলোড করে থাকি, সবাই ভিডিওটা লাইক শেয়ার কমেন্টস করে দিবেন। বামে কাভার ভ্যান, ডানে মোড়, আর একটা টোল দিব এখানে, অটো বাড়ান, পিসা, এই আস্তে। বাম পাশে সি লাইন খুব জোরে উঠতেছে। সবাই ভিডিওটা লাইক শেয়ার কমেন্টস করে দিবেন। আমরা কিন্তু ঢাকা সায়দাবাদের কাছাকাছি চলে আসছি, সবাই ভিডিওটা লাইক শেয়ার কমেন্টস করে দিবেন। কিছুক্ষণের ভিতরেই আমরা ঢাকা সায়েদাবাদ ঢুকে যাব। আমরা কিন্তু সায়দাবাদের কাছাকাছি চলে আসছি, সবাই ভিডিওটা লাইক শেয়ার কমেন্টস করে দিবেন। গাড়ি বামে ইউটার্ন হবে, বামে ইউটার্ন হবে। আমরা সায়দাবাদ চলে আসছি কিন্তু গাইস। যাত্রীরা সবাই রেডি হয়ে যান। যে যেখান থেকে দেখছেন সবাই ভিডিওটা লাইক শেয়ার কমেন্টস করে দিবেন, ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। গাড়ি বামে ঢুকবো, বামে। আমরা ঢাকা সায়দাবাদ চলে আসছি গাইস, আমরা কিন্তু ঢাকা সায়দাবাদ চলে আসছি। সবাই ভিডিওটা লাইক শেয়ার কমেন্টস করে দিবেন, ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। আমরা এখানে গাড়িটা পার্কিং করব, সবাই গাড়ির পার্কিং করাটা দেখবেন। এস আলমের পাশেই পার্কিং করব। বাড়ান, আমাদের গাড়ি কিন্তু পার্কিং হয়ে গেছে। আমরা গাড়ি এখানে বন্ধ করে দিব। গাইস আজ এ পর্যন্তই। যে যেখান থেকে দেখছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বেশি বেশি আমাদের ভিডিওটা লাইক শেয়ার কমেন্টস করে দিবেন। আল্লাহ হাফেজ।
You have to understand how things are up here.